বিটকয়েন এখন ৯৬,০০০ ডলারে। আপনার মনে হতেই পারে, এখান থেকে কি ১ লাখ ডলারের দিকে ছুটবে, নাকি সামনে একটি ভয়ঙ্কর কারেকশন অপেক্ষা করছে? Altcoin গুলো কি আবার ৫০% পর্যন্ত ডিপ দিতে পারে? আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বিশ্লেষণ, সাম্প্রতিক মার্কেট ডেটা এবং কিভাবে একজন স্মার্ট ট্রেডার হিসেবে আপনি প্রস্তুতি নিতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট থাকি। আপনি যদি মার্কেটের বর্তমান অবস্থা ও সেন্টিমেন্ট নিয়ে একটু লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন বিটকয়েন এখন অল টাইম হাই এর গোড়ায়, অর্থাৎ ৯৬,০০০ ডলার বা ৯৭,০০০ ডলারের দিকে চলে এসেছে। মাত্র কিছুদিন আগেও এটি ছিল ৭০ থেকে ৭৫ হাজারে। এত অল্প সময়ে এত বড় পাম্প, পেছনের কারণটা কি অবশ্যই আমাদেরকে ভেবে দেখতে হবে। তো আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন স্পট বিটকয়েন ETF এগুলোর মূলত ডেইলি ইনফ্লো ২০২১-এর বুলরান মার্কেটকে ছড়িয়ে গেছে। অন্যদিকে ব্ল্যাকরক, ফিডেলিটি এর মতো বড় প্রতিষ্ঠানগুলো এখন সরাসরি বিটকয়েন ইনভেস্ট করছে। তাছাড়া আপনার রিটেল ইনভেস্টররাও এখন মার্কেটে ভালোভাবে ফিরতেছে এবং গুগল ট্রেন্ডসেও কিন্তু বাই মার্কেট বা এরকম যেই ট্রেন্ডসগুলো আছে এগুলো বাড়তেছে। মার্কেট সেন্টিমেন্টের দিকে যদি আপনি লক্ষ্য করেন, তো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন ফিয়ার এন্ড গ্রিড ইন্ডেক্সের দিকে একটু ভালোভাবে দেখলে বুঝবেন এক্সট্রিম গ্রিডে রয়েছে, যেটা আসলে সাধারণত এরকম গ্রিডি সেন্টিমেন্ট বড় কারেকশনের পূর্বাভাস দেয়। তাহলে কি এখন আমরা বলতে পারি যে বিটকয়েন correction দিবে? আর যদি দেয় তাহলে কতটা? অনেকেই বলছেন বিটকয়েন সরাসরি ১ লাখে যাবে, কিন্তু বাস্তবতা হলো মার্কেট কখনো সরাসরি উপরের দিকে চলে না। একটি হেলদি কারেকশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মার্কেটের বর্তমান বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিসটা ভালোভাবে লক্ষ্য করেন, সেক্ষেত্রে আরএসআই এখন ওভারবট জোনে। কিছু এক্সচেঞ্জ ফান্ডিং রেট অনেক বেশি, যার মানে প্রচুর লেভারেজ লং ট্রেড ওপেন রয়েছে। এটি সাধারণত কারেকশনের ক্লাসিক ইঙ্গিত। সম্ভাব্য কারেকশন রেট হিসেবে যদি আমি আপনাকে বলি, সেক্ষেত্রে স্ট্রং সাপোর্টের ভিতরে রয়েছে 90K, দেন 85K, দেন 78K। আর রোস্ট কেস সিনারিওতে আপনি 70K স্পর্শ করার মানে আপনি মনে করবেন যে রিবাউন্ড করতে পারে এখান থেকে উপরের দিকে। আর যদি এখান থেকে উপরের দিকে রিবাউন্ড না করে যদি নিচের দিকে চলে আসে, তাহলে ভাববেন মার্কেট আরো বেশি ডাউনে যাইতে পারে। মূলত Altcoin যে অবস্থা হয় যদি কারেকশন আসে, সেক্ষেত্রে বিটকয়েন লাইক ধরেন আপনার 10% ডিপ হয়েছে বা দাম করছে, ওই সময় কিন্তু Altcoin গুলো সাধারণত ২০ থেকে 30% এমনকি ৫০% পর্যন্ত ডাউনে যায়। যেমন একটা উদাহরণ ধরা যাক, ২০২১ সালে বিটিসি যখন ৬৫ থেকে ৫২ কেতে নামে, তখন ইথেরিয়াম নেমেছিল ৪,৫০০ থেকে ৩,২০০-তে।
10 শিবের মতো মিমি কয়েনগুলো 50 থেকে 60% পর্যন্ত ডিপে গিয়েছিল। তবে এবার Altcoin গুলো কি শক্তিশালী? অবশ্যই ইথেরিয়াম অনেকগুলো ইনস্টিটিউশনাল ডিমান্ড রয়েছে, সোশ্যাল সোলানার ইকোসিস্টেম আরো বেশিভাবে শক্ত বা আরো বেশি স্ট্রং হচ্ছে। তারপর লেয়ার 2 প্রজেক্টগুলো যেমন RAO, তারপরে AI কয়েন্সগুলোর মধ্যে প্রচুর হাইপ রয়েছে বর্তমানে। সো আশা করা যায় মার্কেট এত দ্রুত ডাউন হবে না। বাট যদি বিটকয়েন একটু কারেকশন নেয়, সেক্ষেত্রে Altcoin গুলো যদিও ডাউন করে, সেটা আমাদের জন্য ডিসিএ করার জন্য বেস্ট একটা টাইম হবে। কেন সামনে আমরা বড় বড় কোম্পানির বড় বড় স্টকের যারা রিসার্চার আছে তাদের ভাষ্যমতে আমরা জানি যে এই বছরের সেকেন্ড কোয়ার্টারে ভালো একটা মার্কেট পাম্প করতে পারে। সো ওই সময়টাতে অবশ্যই বিটকয়েন একটা ভালো মুভমেন্ট করলে অল সিজন আমরা দেখতে পারবো এবং ভালো একটা প্রফিটের দিকে আমরা যাইতে পারবো। সো এটা হচ্ছে বর্তমান সিনারিও, এবং কখন Altcoin পাম্প করবে, কখন বিটকয়েনের উপর ডিপেন্ড করে, এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই চার্টের দিকে তাকাইতে হবে। মূলত অল সিজন তখনই আসবে যখন আপনার বিটকয়েনের ডোমিনেন্স ডাম্প করবে, বাট আপনার বিটকয়েনের প্রাইসটা হচ্ছে পাম্প করবে। শুধুমাত্র ওই সময় আমরা অল সিজন দেখতে পারবো। তাছাড়া ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে যখন বিটকয়েনের ডোমিনেন্স বাড়তেছে কিন্তু বিটিসি হচ্ছে ডাম্প করতেছে, ওই সময় আমাদের Altcoin গুলো প্রচুর পরিমাণ ডাম্প করে। সো এটা হচ্ছে মূলত সিনারিও। আপনারা পিক থেকে দেখতে পাচ্ছেন কোন সময়টাতে আসলে বিটকয়েনের ডোমিনেন্সের সাথে বিটকয়েনের প্রাইসের সাথে Altcoin এর যে একটা সম্পর্ক, এটার উপর ডিপেন্ড করে আপনারা মার্কেট ট্রেন্ডটা আশা করি বুঝে যাবেন। আপনি যদি বিটকয়েনের ডোমিনেন্সের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বর্তমানে অলমোস্ট 65% ডোমিনেন্স। বিটকয়েনের ডোমিনেন্স আপনার অলমোস্ট 55 to 50%-এর দিকে আসতে হবে। সেক্ষেত্রে মূলত শুধুমাত্র আমরা Altcoin গুলোর পাম্প দেখতে পারবো। অবশ্যই সেক্ষেত্রে বিটকয়েনকেও পাম্প করতে হবে। তাছাড়া যদি আবার ডোমিনেন্সের সাথে বিটকয়েনও ডাম্প করে তাহলে তো বিটকয়েনের মার্কেট ক্যাপই কমে যাবে, তাহলে Altcoin গুলো কিন্তু আমরা সেভাবে পাম্প দেখতে পারবো না। সে হচ্ছে বর্তমান মার্কেটের সিনারিও। যদি বিটকয়েন 96,000 ব্রেক করে 1 লাখ ডলারের উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনি দেখবেন অল সিজন শুরু হতে পারে, অথবা মিমি কয়েন, গেমিং কয়েন বা এআই কয়েনগুলো 5 থেকে 10x পর্যন্ত পাম্প করতে পারে। তাছাড়া আপনি বুল সিগন্যালগুলো বুঝবেন খুব ভালোভাবে, সেটা হচ্ছে স্টেবল কয়েনের মার্কেটকে বৃদ্ধি পাইলে, অথবা দেখবেন কয়েন বেস বা বাইন্যান্স ইনফ্লো বাড়তেছে, অথবা আপনি বড় হোয়েলস যখন অ্যাকুমুলেট করবে, অর্থাৎ বড় বড় হোয়েলসরা যখন কোনো কয়েনে ইনভেস্ট করবে বা যখন কোনো কয়েন কিনবে, মার্কেট করবে, ওই সময়টাতে দেখবেন যে এই কয়েনগুলো পাম্প করতেছে বা অল সিজনগুলো আসতেছে। কিন্তু যদি তারা সেল করে তার মানে আপনি বুঝবেন যে আপনার আবার ডাম্পের দিকে চলে যাচ্ছে। সো আমি ব্যক্তিগতভাবে যা করছি তা হচ্ছে এখনই অল ইনে যাচ্ছি না। বিটকয়েন যদি 90 থেকে 85 এর মধ্যে আসে তখন আমি আবার ডিসিএ করব। আর বেসিক্যালি Altcoin গুলোর মধ্যে কেবলমাত্র ফান্ডামেন্টালি স্ট্রং প্রজেক্টগুলোতে আমি ইনভেস্ট রাখছি। এবং আপনার জন্য পরামর্শ থাকবে এখনই ফোমো করে হাই লেভারেজ ট্রেডে যাবেন না, এবং যদি বাই করেন অবশ্যই স্টপ লস ব্যবহার করবেন। ভালো প্রজেক্টের লং টার্ম ইনভেস্টমেন্ট মূল্য করুন, হাইপ ভিত্তিক কয়েনে কখনো ইনভেস্ট করবেন না। অবশ্যই ফান্ডামেন্টালি একদম স্ট্রং যে প্রজেক্টগুলো রয়েছে এগুলোতে ইনভেস্ট করবেন। তো এই ছিল বিটকয়েনের এখন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে দাঁড়িয়ে কারেকশন হোক বা ব্রেকআউট, একজন স্মার্ট ট্রেডার হিসেবে আপনার প্রস্তুতি থাকতেই হবে।
এখনই সময় প্ল্যান করে সামনে এগিয়ে যাওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আমাদের যদি টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করে না থাকেন অবশ্যই জয়েন হবেন, কারণ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত বিটকয়েনের আপডেট এবং ট্রেডিং সিগন্যাল দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।